হ্যাঁ নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই চিকলেট মাছের ওপরে। তো এই অ্যাকোয়ারিয়ামটা তো খালি ছিল, আপনারা দেখেছিলেন আগের বারে বলেছিলাম অ্যাঞ্জেল মাছের গল্পটা। তো এই অ্যাকোয়ারিয়ামে জল ক্লিন করে ফ্রেশ করে জল কিছুদিন দু তিন দিন পুরনো করে ওই যে একটা 3 ফুটের ট্যাঙ্কে আমার যতগুলো চিকলেট মাছ ছিল সবকটাকে এই 4 ফুটের ট্যাঙ্কে শিফট করে দিয়েছি তাড়াতাড়ি গ্রোথের জন্য। আর মাছগুলো আরও ভালো থাকবে, কারণ মাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো মাছ যত বড় হবে তাকে তত বড় জায়গা দিতে হবে, নাহলে এদের মধ্যে একটা মারপিট বা মাছের গ্রোথ ঠিক হবে না হবে। যাই হোক, প্রথমে ওটা আমার একটা ছোট ট্যাঙ্কে রেখেছিলাম 3 ফিট বাই 1.5 ফিটের। তারপরে একদম যখন ফার্স্ট এনেছিলাম এই চিকলেট মাছগুলো, তারপরে আমি মাছগুলো একটু বড় হতে 3 ফিট বাই 2 ফিটে রেখেছিলাম, এখন 4 ফিট বাই 2 ফিটে রেখেছি। এখন মাছগুলোর সাইজ 2 থেকে 2.5 ইঞ্চির মতো সাইজ আছে চিকলেট মাছগুলো। 340 পিস চিকলেট মাছ ছিল, তার মধ্যে 50 পিস আমি সেল করেছিলাম মোটামুটি 25-20 দিন, 15 দিন 20 দিন আগে। এখন মোটামুটি 290 পিসের মতো হচ্ছে চিকলেট আছে। স্ট্রবেরি কম আছে, ওবি পিককের ফিমেল কিছু আছে, আর বাকি সব blue dolphin mix male female. তো এই আপাতত চিকলেট আছে এখানে। তো চিকলেট মাছগুলোকে আপনাদের দেখাই, আর এদের আমি শীতকালে কীভাবে কেয়ার করছি, যত্ন নিচ্ছি, সমস্তটাই আপনাদের এই ভিডিও। দর্শক বন্ধুরা, চিকলেট মাছ যারা বাড়িতে রাখবেন বা যারা ছোট বাচ্চা এনে বড় করবেন, ব্রিডিংটা নিয়ে আমি বলবো না, কারণ ব্রিডিং সম্পর্কে আমার অতটা আইডিয়া নিয়ে আমি কখনো ব্রিডিং করাইনি, তাও আমি মোটামুটি জানি কীভাবে ব্রিডিং করাতে হয়। তো মোটামুটি আমি বলবো আজকে চিকলেট মাছের যদি আপনারা ছোট বাচ্চা কেনেন, ছোট বাচ্চা কিনে বড় করবেন, রেজিং করবেন, রেয়ারিং করে বিক্রি করবেন, বা যারা বাড়িতে রাখবেন নর্মালি, আমি বলবো চিগলেট ট্যাঙ্কে শুধু আপনারা চিগলেট গ্রুপের মাছকেই রাখবেন, মানে এখানে অন্য কোনো জাতের মাছ থাকবে না, যেমন গোল্ডফিশ, অ্যাঞ্জেল, এরকম কোনো মাছ থাকবে না। শুধু চিগলেটের সাথে চিগলেট গ্রুপের মাছকেই রাখবেন। এরা খুব রাগী মাছ হয়, অ্যাগ্রেসিভ মাছ হয়, খুব মারপিট করে। এরা নিজেদের মধ্যেও মারপিট করে, মানে সেম জাত সেম জাতের মধ্যেও এরা মারপিট করে সেম মিউটেশনের উপরে। এদেরকে খাবার প্রচুর দিতে হয়, মানে ধরুন দিনে দুবার তিনবার চারবার পর্যন্ত খাবার দেবেন, অল্প অল্প, মানে একবার বেশি করে খাবার দিয়ে দিলেন এরম নয়, অল্প অল্প খাবার দিনে 3-4 বার যখনই সময় পাবেন আপনি দেবেন। এদের খাবার কম হলে এরা নিজেদের মধ্যে মারপিট করে, জায়গা ছোট অনেক মাছ, সেক্ষেত্রেও নিজেদের মধ্যে মারপিট করে মারা যেতে পারে। তো আর এদের হাইডিং প্লেসটা খুব দরকার, যাদের বাড়িতে রাখবেন মোটামুটি ছোট অ্যাকোরিয়াম হয়তো 2 ফুট 2.5 ফুট, তাদের হাইডিং প্লেসটা দিতে হবে লুকাবার জন্য, যাতে যে ছোটো মাছগুলো আছে তারা লুকিয়ে পড়তে পারে, মানে একে অপরের সাথে মারপিট যাতে না করে। এইগুলো আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে চিকলেট যারা করবেন, বাড়িতে রাখছেন। আর টেম্পারেচার এদের আমি যেটা বুঝলাম 28 থেকে 30 টেম্পারেচার এদের জন্য বেস্ট। তবে এখন টেম্পারেচার 20, আমাদের এখানে নর্মাল রুমের টেম্পারেচার 20 থেকে 18-এর মধ্যে আছে। তো এদের যদি হিটার না চালিয়েও রাখা যায়, এই টেম্পারেচারও মাছগুলো দেখছি ভালো আছে। আমি হিটার চালিয়ে রেখেছি, কিন্তু হিটার না চালিয়েও আমি রেখে দেখেছি মাছগুলো খুব একটা কোনো প্রবলেম হয় না, খাবার দাবার একটু কম খায়, অ্যাক্টিভিটি একটু কম। হিটার চালিয়ে দিলে মাছ বিন্দাস খায়, রাইসও ভালো হয়, অ্যাক্টিভিটিও খুব ভালো থাকে। তো এদেরকে 28 টেম্পারেচার বেস্ট বলবো, কিন্তু 20 টেম্পারেচার বা 22 টেম্পারেচারও এদের খুব একটা প্রবলেম আমি দেখিনি এখনো পর্যন্ত। যেটা অ্যাঞ্জেল মাছেদের বা সিবোরামেদের প্রবলেমটা দেখেছি, সেটা আমি এদেরকে দেখিনি। আচ্ছা, এদের কালার কোয়ালিটি খুব সুন্দর হয়, বিভিন্ন রকম কালারের হয়, red koranga, blue dolphin, strawberry, red eye strawberry, black eye strawberry, OB peacock, pink peacock, red peacock, বিভিন্ন রকমের ফাইভ ব্যান্ড, বিভিন্ন রকমের চিকলেট এই জাতের হয়। আর একটু এটা একটু মালাউই গ্রুপের, একটু কম দামি গ্রুপের একটা চিকলেট হয়, সেটা হচ্ছে ice band, ice blue, banana, ড্যামাসনি, এরম গ্রুপ একটা চিকলেট হয়, তার দাম একটু কম। এই গ্রুপের চিকলেটের দাম একটু বেশি, মানে এটা যদি ধরুন 50 টাকা দাম হয়, ওটার দাম হবে 25 টাকা, মানে 2 ইঞ্চি সাইজের, 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের। আচ্ছা, এদেরকে মেল ফিমেলদের কালার ডিফারেন্স হয় এদের, মানে মেলদের কালার খুব সুন্দর, ফিমেলদের কালার একদম কম থাকে। আচ্ছা, এবারে আমি বলি বন্ধুরা, এই চিকলেটের যারা রেজিং করবেন ছোট বাচ্চা এনে কীভাবে কি করবেন। ছোট বাচ্চা যারা আনবেন, মানে মানে কিরম বলবো, মুড়ি যেরকম হয় মুড়ি, চালের দানা, ওরকম টাইপের হবে ছোট বাচ্চা, মানে ব্রিডাররা আপনাকে দেবে, ঠিক আছে। এবার ওই বাচ্চাটাকে বড় করতে গেলে আপনার মেন তিনটে খাবার লাগবে। ব্রাইন সিম দিতে পারেন, ডাফনিয়া দিতে পারেন, আর টিউবিফেক্স ওয়ার্ম দিতে পারেন, আর অপটিমামকে গুঁড়ো করে দিতে পারেন, বা এই বেটা প্যালেট যেটা হয় ওটা দিতে পারেন। তো এই 3-4 রকম খাবার এদের ছোট অবস্থায় দেওয়া যেতে পারে। একদম চালের দানা বা মুড়ি, ধান এরম টাইপের হবে, একদম সরু এরম ছোটো ছোটো। আচ্ছা, ওই অবস্থা থেকে এই মোটামুটি 2 ইঞ্চি সাইজের আসতে আপনার সময় লাগবে প্রায় 50 থেকে 60 দিন। হ্যাঁ বন্ধুরা, 50 থেকে 60 দিন সময় লাগবে 2 ইঞ্চি সাইজ হতে। ওই মুড়ির বা চালের দানার গঠন থেকে এই 2 ইঞ্চি সাইজে আসতে 50 থেকে 60 দিন সময় লাগবে। যদি বড় জায়গা হয় হয়তো কম সময় লাগতে পারে, তবে আমি মোটামুটি ছোট অবস্থায় এদের 7 থেকে 8 বার খেতে দিই দিনে। আর 3 ফুটের অ্যাকোরিয়ামে রেখেছিলাম, 300 পিস 400 পিস মোটামুটি রাখা যায়। তো এরম টাইম আমার লেগেছে এই অবস্থায় আসতে। এবারে যত মাছ বড় হবে তত আপনি খাবারটা কমে যাবে, মানে অত আর খাবে না। মানে ছোটোবেলায় যেটা 7 থেকে 8 বার খেয়েছে, বড় অবস্থা এই অবস্থায় এসে 2বার 3বার 4বার পর্যন্ত খাবে। হ্যাঁ, একবারে বেশি খাবার নয়, অল্প অল্প করে 3বার 4বার, মানে সকালে একটু দিলেন, দুপুরের দিকে একটু, কখনো রাতে একটু, কখনো সন্ধ্যে একটু, কোনো টাইম নেই, নর্মাল মোটামুটি দেবেন যখন সময় পাবেন, কারণ এরা সবসময় খায়। সেই জন্য বেশি করে খাবার দিলে চলবে না, অল্প অল্প খাবারই আপনি যখন সময় পাবেন দেবেন। এবারে যদি মনে করেন আমি একটা ফিক্সড টাইমিং করে দেবো, এই ফিক্সড টাইমে খাবারটা দেবো, মানে একদম সকালে একবার দিলেন, একবার রাতে একবার দিলেন, যখন আপনি সময় পেলেন, হ্যাঁ সেই টাইমেও দেওয়া যায়। তাহলে মাছগুলো সেই টাইমের মধ্যে জানবে যে এই দু টাইমে আমরা খাবার পাবো। কিন্তু এদের যে প্রবলেমটা, এরা খুব মারপিট করে, তো এদের খাবার দিতে যদি একটু দেরি হয় এরা নিজেদের মধ্যে মারপিট করবে। সেই জন্য আমি এই টাইমিংটা রেখেছি, এর আমি খাবারের কোনো টাইমিং রাখিনি। যখনই আমি আসি দেখি মাছ ক্ষুধার্ত আছে, মোটামুটি আমার মনে হয় মাছ ক্ষুধার্ত, আমি একটু খাবার দিয়ে দিই, ঠিক আছে। দিনে 3বার 4বার মোটামুটি খাবার অল্প অল্প করে দিই, যে একবারে বেশি করে দিয়ে দিলাম ওরম না, যখনই পাই দিই। এবার অন্য মাছেদের ক্ষেত্রে সিস্টেম আলাদা, অ্যাঞ্জেল ফ্যাঞ্জেল গোল্ডেন শিবরাম ওদের সিস্টেম আলাদা, ওদের আমি টাইমিং দিনে একবার মোটামুটি যখন খুশি যেরকম দেওয়া দেবেন, অসুবিধা নেই। চিগলেটদের খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এরা নিজেদের মধ্যেই কারণ মারপিট করে। আর এই ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন কোনো হাইডিং প্লেস আমি দিইনি, কারণ যেহেতু খাবার অনেকবার দিই সেই জন্য এদের মারপিটটা হয় না। অনেকে বলবেন এত মাছ আছে কোনো হাইডিং প্লেস নেই, না, কারণ আমি খাবার দিন অনেকবার দিই, সবসময় আমি দেখছি, তো সেই জন্য আমাকে এদের হাইডিং প্লেস এখনো দিতে হয় না। এখনো পর্যন্ত এরা নিজেদের মধ্যে মারপিট একটু অল্প একটু করে, কিন্তু খুব মারপিট হয় না এখনো, কারণ মাছগুলো এখনো প্রায় 2.5 ইঞ্চি সাইজ হয়েছে, মানে 2.5 গাঁট এরকম সাইজ হয়েছে। কিছু মাছ 2 গাঁট, কিছু মাছ 2.5 গাঁট।
এই হলো বন্ধুরা চিকলেটের গল্প। এবারে এই চিকলেটগুলো মোটামুটি আমি যেটা বুঝলাম 5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি সাইজ হলে খুব ভালো দামে বিক্রি হয়, মানে এক একটা পিস প্রায় 100 টাকা 150 টাকা পর্যন্ত বিক্রি হতে পারে। তো 5 ইঞ্চি সাইজ করতে আমার আইডিয়ায় 6 মাস থেকে 5 মাস সময় লাগবে এক একটা মাছকে 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি করতে। তো এই হলো টোটাল গল্প। আর যেমনই বলেছি, মাছ যত বড় হবে জায়গা বাড়াতে হবে ওদের, নালে মাছ নিজেদের মধ্যে মারপিট করবে বা গ্রোথ কমে যাবে। তো এই 4 ফুটের অ্যাকোরিয়ামে মাছকে 4 ইঞ্চি 5 ইঞ্চি করতে গেলে এখানে খুব বেশি হলে আপনি 50টা মাছ হয়তো রাখতে পারবেন, 50টা থেকে 40টা, তবেই ওই লেভেলে মাছটা 4 মাসে বা 5 মাসে গ্রোথ নিয়ে ওই জায়গায় যাবে। 4 ইঞ্চি 5 ইঞ্চি মাছ 5 মাসে হবে। তার জন্য এখানে 40টা থেকে 50টা মাছ আপনি রাখতে পারবেন, এর বেশি রাখা যাবে না, রাখলেই মারপিট হবে বা বিভিন্ন সমস্যা হতে পারে। তো এখানে আস্তে আস্তে আমাকে মাছ কমাতে হবে, মানে কিছু বিক্রি হলো বা আমি অন্য একটা অ্যাকোরিয়ামে শিফট করলাম, এরকম করে মাছকে কমাতে হবে, কোয়ান্টিটি কমবে বা আমাকে জায়গাটা বাড়াতে হবে। 4 ফুটের অ্যাকোরিয়াম আছে, এখানে আমাকে হয়তো 6 ফুটের অ্যাকোরিয়াম করতে হবে, তাহলে হয়তো আমি এই 200 পিস মাছকে রাখতে পারবো। এরকম মেনটেন করে চলতে হবে, খালি চিকলেট রেজিংটা ঠিকঠাকভাবে করা যাবে আমার যেটা মনে হয়। আর ব্রিডিং আমি জানি না, তাও একটু আইডিয়া বলে রাখছি। এটা হচ্ছে মাউথ ব্রুডার্স, মানে মুখের মধ্যেই ডিমকে রাখে, ডিমকে হ্যাচিং করায়, আর বাচ্চা হলে মুখের মধ্যেই থাকে, প্রায় 20-25 দিন থাকে। তারপর আপনাকে ওটা কালেক্ট করে নিতে হবে, নাহলে এরা নিজেদের বাচ্চাকে নিজেরাই খেয়ে নিতে পারে। অনেক সময় অনেক পেরেন্টসরা খায় না, কিন্তু অনেক সময় অনেক পেরেন্টসরা খেতে পারে। তো মুখের মধ্যে ডিম আছে, ডিমটা আপনার লক্ষ্য রাখতে হবে কখন বাচ্চা ফুটে যাচ্ছে, সেই অবস্থা থেকে 20 দিন 15 দিনের মধ্যে আপনাকে বাচ্চাগুলোকে বের করে নিতে হবে। বের করে নিয়ে সেপারেটভাবে ওটাকে রেজিং করতে হবে বা কাউকে বিক্রি করে দিলেন। তো এই হলো চিকলেট মাছের বন্ধুরা গল্প। তো আর আমি যতদিন চিকলেট মাছ রাখছি এদের দেখলাম নোংরা জল দিলে হবে না, মানে কোনোভাবে যদি জল একটু গ্যাস হয় মাছ মরতে থাকে। কারণ আমার একটা ভিডিও আছে, দেখবেন একটু পুরোনো আগে গেলে, তো চিকলেট মাছগুলো মারা যাচ্ছে একটা টাইটেল বলে ভিডিও আছে, তো ওখানে কি জল একটু পুরোনো গ্যাস হয়ে গেছিলো, তো তার জন্য চিকলেট মাছ কিছু ব্লু ডলফিন মারা গেছিলো 20টা 25টা। তো সেই জন্যই আমি যেটা দেখলাম এদের জল সবসময় পরিষ্কার রাখলে ভালো, জল একটু ময়লা নোংরা হলে মাছ মারা যায়, এটা একটু আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর এদের অক্সিজেন খুব লাগে, মানে জলের যে পাম্পিং সিস্টেমটা, এটা যে অক্সিজেনটা ওঠে ওটা প্রচুর জোরে লাগবে, খুব আস্তে দিলে হবে না। আর মাছ কোথাও ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রেও বেশ বেশি করে অক্সিজেন দিয়ে প্যাকেটে করে ওটাকে ট্রান্সপোর্ট করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হবে। আমি অক্সিজেনের ফ্লোটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে অক্সিজেনের ফ্লোটা কত জোরে আছে একবার দেখুন, বিশাল একটা স্পিডে অক্সিজেনের ফ্লোটা হচ্ছে। আর এইদিকেও একটা আছে, এটা একটু কম স্পিডে আছে, এটা ডবল স্পঞ্জ।
তো এদের অক্সিজেনের ফ্লোটা বেশি দিতে হবে, তবেই মাছগুলো একদম ভালোভাবে নিচের দিকে থাকবে, নাহলে মাছ ওপর দিকে উঠে যাবে। যেটা অ্যাঞ্জেল মাছ বা অন্য মাছের ক্ষেত্রে নেই, সেই মাছগুলো অল্প অক্সিজেনে চলে যায়, কিন্তু এদের হবে না। আমি খাবার দিয়ে মাছগুলোর অ্যাক্টিভটা কতটা অ্যাক্টিভ আছে মাছগুলো আমি দেখাচ্ছি। চিকলেট নিয়ে এই ইনফরমেশানটা আপনাদের কেমন লাগলো? আমার অভিজ্ঞতা এটা এতদিনের মোটামুটি 5 মাসের অভিজ্ঞতা, কারণ আমি মাছ পোষা স্টার্ট থেকেই চিকলেটটাকে এনেছিলাম। তো আমার মাছ পুষছি মোটামুটি 5 মাস হয়েছে। তো 5 মাসে এই হলো সেকেন্ড লট, মানে ফার্স্ট লট একটা এনেছিলাম, সেটা 50 to 60 days যখন হয়েছিল 2 ইঞ্চি সাইজে, তখন ওটাকে সেল আউট করে দিয়েছিলাম। তো তারপরে আবার এনেছিলাম কিছুদিন গ্যাপ দিয়ে, তারপর সেই থেকে এই মাছটা এখনও পর্যন্ত মোটামুটি 60 দিন হয়েছে, 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। এখন যদি শীতকাল পড়ে গেছে, আমি সেই জন্য সেলের চিন্তা অতটা করছি না, তাও 50টা সেল করেছিলাম। তো মাছগুলো সব ভালো আছে, যে কাস্টমারের কাছে গেছে কোনো অসুবিধা নেই। তো মোটামুটি সেলের চিন্তা করছি না, কিন্তু তাও যদি সেল হয় অল্প করে করে দেবো, অসুবিধা নেই, মানে একটু ভালোভাবে রাখতে পারলেই হলো। কারণ শীতকালে আমি যেটা দেখলাম মাছ ট্রান্সপোর্ট করা খুব সমস্যা, এক জল থেকে এক জলে গেলে মাছ খুব প্রবলেম হচ্ছে। তো সেই জন্য যদি না হয় তাহলে মাছগুলো থাকবে আমার কাছে। মোটামুটি এখন 290 পিস মাছ আছে, এটা মোটামুটি আমি সেল করব ওই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। আর তো এই গল্প বন্ধুরা চিকলেটের। তো মাছ যত বড় হবে, মানে 5 মাস যদি আপনার কাছে থাকে, যেটা বললাম, তো মাছের দামও বাড়বে, মাছের কোয়ালিটিও ভালো হবে, মাছ বড়ও হবে। আর এই অবস্থা সেল করলেও করতে পারেন। এই হলো একটা বাণিজ্যিক ভিত্তিক চিকলেট মাছের রেজিং এবং বিজনেস প্ল্যান। তো চিকলেট মাছ কীভাবে কী করবেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন আপনাদের ভিডিওটা যারা চিকলেট মাছ পুষতে চাইছেন বাড়িতে হবিস্ট, আর যারা রেজিং করে কিছু পয়সা ইনকাম করতে চাইছেন, তো তাদের জন্য এই ভিডিওটা। আমার একটা ছোট্ট একটা মানে অভিজ্ঞতা যা হয়েছিল ওটা আপনাদের সাথে শেয়ার করলাম এই 5 মাসে। দেখা হচ্ছে আবার নতুন অন্য একটা মাছের ভিডিওতে, দেখতে থাকবেন fish empire. জয় হিন্দ বন্ধু।